বিকেলের পার্ক। এক ছেলে আর্য রোজের মতো পার্কে বসে ছবি আঁকছে। হঠাৎ আর্যর লক্ষ্য যায় এক বেঞ্চের দিকে। সে দেখে এক মেয়ে চুপচাপ বসে আছে, বই পড়ছে এবং চোখে জল। আর্য কিছুক্ষণ দেখে, তারপর দ্বিধা নিয়ে ধীরে ধীরে এগিয়ে যায়।
মাফ করবেন, আমি কি এখানে বসতে পারি?
হ্যাঁ, বসুন।
আর্য বসে।
আপনি ঠিক আছেন? বইটা কাঁদাচ্ছে মনে হচ্ছে।
না, তেমন কিছু না। এই গল্পটা পড়তে পড়তে হঠাৎ মনে পড়ে গেল কিছু পুরনো কথা।
যদি বলতে ইচ্ছে করে বলতে পারেন। অপরিচিত মানুষকে বলা অনেক সহজ, জানেন?
অপরিচিতকে বলে কি লাভ?
লাভ নেই, কিন্তু ক্ষতিও নেই। অপরিচিত মানুষ কখনো কখনো আয়নার মতো, শুধু শোনে, বিচার করে না। চেনা মানুষদের বলতে ভয় থাকতে পারে, কিন্তু অচেনা মানুষের কাছে বলতে আপনার কোনো বোঝা বাড়বে না। আমি বিচার করব না, শুধু শুনব। চাইলে নামও বলতে হবে না।
তৃষা প্রথমে চুপ থাকে, তারপর আস্তে আস্তে বলে,
আমার নাম তৃষা বসু। আমার জীবনে যত মানুষ এসেছে কেউই টেকেনি। বন্ধুরা দূরে চলে গেছে, বাড়িতে কেউ আমার কথা শোনে না। সবাই ভাবে আমি অনেক শক্তিশালী, কিন্তু ভিতরে ভিতরে আমি খুবই একা।
আর্য কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মাটির নিচে পড়ে থাকা একটি শুকনো পাতা তুলে তার সামনে ধরে।
এই নাও, তোমার জন্য।
একটা শুকনো পাতা? এটা আমাকে কেন দেখাচ্ছেন?
এই পাতাটা দেখছেন? এটা আগে খুব সবুজ ছিল, খুব শক্ত ছিল, হাওয়ায় যেন নাচত, রোদে ঝলমল করত। অনেকেই দেখত, কেউ বলতো সুন্দর, কেউ বলতো সাধারণ। কিন্তু আজ যখন এটা শুকিয়ে গেছে, সবাই ভাবে এটির আর কোনো মূল্য নেই। কেউ এটাকে ছুঁতে চায় না, কেউই দেখে না। যেমন আমরা মাঝে মাঝে নিজেদের জীবনে অনুভব করি না?
একটু থেমে তৃষার চোখে তাকায়। পাতাটি তৃষার হাতে দিয়ে বলে,
শুনুন, শুকনো পাতার সবচেয়ে বড় শক্তি জানেন কি? সে বেঁচে থাকে অভিজ্ঞতা নিয়ে। ঝড়, রোদ, বৃষ্টি সবকিছু পার করে এসেছে। এই জন্যই শুকনো পাতা সোনালি হয়, ভাঙা নয়। আপনি যে একা বোধ করছেন তা মানে এই নয় যে আপনি দুর্বল, বরং আপনি অনেক কিছু দেখেছেন, অনেক সহ্য করেছেন। এই জন্যই আপনার ভিতরটা সোনালি। জীবন আপনাকে ছেড়ে দেয়নি, আপনাকে আরও শক্ত করে তুলছে।
আপনি খুব অদ্ভুত। তবে হয়তো আজ আমার সত্যিই এই কথাগুলো দরকার ছিল।
এটা রাখবেন। যেদিন মনে হবে সবাই আমাকে ভুলে গেছে, তখন মনে করবেন শুকনো পাতাও একদিন উড়ে নতুন গল্প খুঁজে পায়।
আপনার নাম কি?
আমার নাম আর্য।
তৃষা পাতাটি শক্ত করে ধরে। আর্য আবার ছবি আঁকতে চলে যায়। তৃষা নিঃশব্দে তাকে দেখে। পরের দিন বিকেলে একই পার্কে তৃষা আগেই এসে বেঞ্চে বসে আছে, হাতে আগের দিনের সে শুকনো পাতা। আর্য দূর থেকে দেখে, তার মুখে হালকা হাসি।
আজ তো দেখছি আপনি আমার আগেই এসে বসে আছেন।
তৃষা হালকা হাসে।
আজ একটু ইচ্ছে করছিল এই জায়গাটাতে আবার আসি।
আর্য ধীরে ধীরে তার পাশে বসে, আবার যথেষ্ট দূরত্ব রেখে।
কাল রাতে বাড়ি ফিরেও বারবার আপনার কথাগুলো ভাবছিলাম। এতদিন কাউকে কিছু বলতে পারিনি, কাল আপনি শুনলেন, এটুকুই আমার কাছে অনেক।
মানে আপনি আমাকে এড়িয়ে যাননি, এটাই বড় বিস্ময়।
আমাকে সবাই ভাবে স্বাভাবিক। সবাই বলে তৃষা তো হাসি খুশি মেয়ে, কিন্তু ভেতরের ভাঙা অংশ কেউ দেখতেই পায় না। কখনো কখনো মনে হয়, আমি কি সত্যিই এতটাই একা?
জানেন, মানুষ দু ধরনের, একদল বোঝে না আর একদল বোঝার ভান করে। কিন্তু যেদিন সত্যি নিজেকে খুলে বলবেন, তখন বুঝবেন।
তৃষা তাকিয়ে থাকে, চোখে ছোট্ট বিস্ময়।
আর্য, আমি অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছি। তারপর থেকে মনে হয় যার ওপর ভরসা করি সেই একদিন হারিয়ে যায়। এজন্যেই কারো সঙ্গে মন খুলে কথা বলি না।
আর্য অনেকক্ষণ চুপ থাকে, তারপর,
সবাই যে আপনাকে ছেড়ে যায় সেটাই আপনার ভুল নয়। শুনুন, একা থাকা খারাপ নয়, কিন্তু একা লাগা এটাই কষ্টের। এবার যদি কখন মন খারাপ হয় তাহলে ওই পাতাটা বের করবেন, আর যদি খুব খারাপ লাগে আমাকে ডাকবেন, আমি কাছেই থাকি।
তৃষার চোখ ভিজে ওঠে, কিন্তু এবার কান্না নয়, একটা নিশ্চিন্ত হওয়ার হাসি।
আপনি রোজ এভাবে কথা বলেন?
না, শুধু যাদের হাসি সত্যি করার ইচ্ছে থাকে তাদের সঙ্গে।
তৃষা লজ্জায় মুখ নিচু করে নেয়। এক সপ্তাহ কেটে গেছে। আর্য আর তৃষা প্রতিদিন বিকেলে পার্কে দেখা করে। আজ আর্য একটু আগে এসেছে, হাতে তার আঁকা একটি স্কেচ তৃষার মুখের। গতকাল আর্য তৃষাকে না জানিয়ে এঁকেছিল। ঠিক তখনই তৃষা আসে এবং আর্যর পাশে বসে। তৃষা স্কেচটি দেখে, হাসে আর একটু লজ্জাও পাচ্ছে।
আর্য, তুমি আমাকে না বলে ছবি এঁকেছ কেন?
কারণ কিছু জিনিস বলা যায় না, শুধু দেখলে আঁকতে ইচ্ছে করে।
তৃষা আর কিছু বলতে পারে না। কথাগুলো শুনে ওর গাল লাল হয়ে ওঠে। আর্য উঠে দাঁড়ায়।
চলো আজ হাঁটতে হাঁটতে গল্প করি, বসে বসে তুমি খুব ভাবতে থাকো।
তৃষা মাথা নাড়ে। দুজনে ধীরে ধীরে পার্কের পথ ধরে হাঁটতে শুরু করে।
আর্য, তুমি কি সব সময় এমন? মানুষের মন বোঝো, নাকি আমাকে বেশি বোঝো বলে মনে হয়?
মানুষের মন আমি বুঝি না, শুধু তোমারটা বোঝার চেষ্টা করি।
হাঁটতে হাঁটতে তৃষার পা সামান্য হোঁচট খায়। আর্য হাত বাড়িয়ে ধরে। তৃষার চোখ বড় হয়ে যায়।
Thanks.
Just friendly support. তবে তুমি চাইলে আরও একটু সময় হাতটা ধরে রাখতে পারি।
তৃষা লজ্জায় চোখ নামিয়ে ফেলে। আর্য হাত ছেড়ে দেয়, কিন্তু দুজনেই নীরবে অনুভূতি বুঝে ফেলে।
আর্য, তুমি কি কখনো ভাবো আমাদের বন্ধুত্বটা একটু বেশি সুন্দর হয়ে যাচ্ছে?
ভাবি, অনেক ভাবি, কিন্তু ভয় করি তোমার মুখে না শুনে কিছু বলতে।
আমি এখন ভয় পাই কাউকে হারাতে।
তাহলে একটা কথা মনে রেখো, মানুষের জীবনে কেউ আসে শুধু চলে যাওয়ার জন্য, আর কেউ আসে থেকে যাওয়ার জন্য। তুমি চাইলে আমি সেই দ্বিতীয় মানুষটাই হতে পারি।
তৃষার চোখে জল চলে আসে, দুঃখের নয়, প্রশান্তির। আর্য হালকা হাসে। তৃষা তাকিয়ে থাকে চুপচাপ। তার চোখের ভাষা, হ্যাঁ, বলতে চাই। তৃষা বিকেলবেলা এসে বসে আছে, অপেক্ষা করছে আর্যর। তবে আজ আর্য আসে না।
আজ হয়তো কাজে ব্যস্ত।
সে চুপচাপ বাজি ফিরে যায়, কিন্তু যাওয়ার সময়ও বেঞ্চটার দিকে তাকিয়ে থাকে, যেন কেউ এসে বলবে আজ দেরি হয়ে গেল। এইভাবে 3 দিন, 5 দিন, 7 দিন পার হয়ে যায়। তৃষা প্রতিদিন আসে, অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, কিন্তু আর্যর পদশব্দ আর শোনা যায় না।
আর্য, তুমি তো বলেছিলে তুমি হারিয়ে যাবার মানুষ নও, তাহলে কোথায় গেলে?
তৃষা ধীরে ধীরে বেঞ্চে বসে, চোখ ভিজে যায়। এক মাস পর হয়। শরীর খারাপ হলেও তৃষা পার্কে আসে, হাতে সেই শুকনো পাতা। ঠিক সেই সময় একটা ছোট ছেলে এসে বলে,
দিদি, তুমি এখানে কাকে খোঁজো? রোজ আসো?
এখানে এক ছেলে বসে ছবি আঁকত, সে আর আসে না কেন জানো?
ওই যে ছবিওয়ালা দাদাটা তো বহুদিন আসছে না। আমার মা বলছিল তার নাকি।
তৃষা চমকে ওঠে।
কি কি হয়েছে বলো?
দাদার নাকি দুর্ঘটনা হয়েছিল রাস্তায়, সবাই বলছে তিনি বাঁচেননি।
শব্দগুলো যেন বজ্রের মতো পড়ে তৃষার হৃদয়ে। ছেলেটা চলে যায়। তৃষা দাঁড়াতে পারে না, বেঞ্চ ধরে বসে থাকে। তার গলা আটকে আসে।
না না আর্য, তুমি এমন করতে পারো না। তুমি তো বলেছিলে আমি ডাকলে তুমি আসবে, তাহলে কেন এলে না? শুকনো পাতার গল্প শুনিয়েছিলে, বলেছিলে এর শেষ মানে হারিয়ে যাওয়া নয়, নতুন গল্পের শুরু। তাহলে আজ আমার গল্পের শেষটা এত নিষ্ঠুর হলো কেন?
হঠাৎ হাওয়ায় সেই শুকনো পাতাটি উড়ে যায়। তৃষা কাঁপা হাতে সেটি ধরতে আনতে যায়, কিন্তু এবার আর ধরতে পারে না। শুকনো পাতা দূরে উড়ে অদৃশ্য হয়ে যায়, ঠিক সেই মানুষটির মতো যাকে তৃষা হারিয়ে ফেলেছে। দেখতে দেখতে 10 বছর পার হয়ে যায়। তৃষা এখন গ্রামের একটি ছোট স্কুলের শিক্ষক। তার চোখে শান্তি, কিন্তু ভেতরে এখনও ক্ষত মোছেনি। আর্যর স্মৃতি আজও বুকের ভেতর কোথাও লুকিয়ে রেখেছে। ক্লাসে আজ আঁকার কাজ দেওয়া হয়েছে। সব শিশু রং পেন্সিল নিয়ে মাটির পাত্র, পাখি, ফুল আঁকছে। হঠাৎ তৃষার চোখ থেমে যায়। একটি 4-5 বছরের মেয়ে, অত্যন্ত শান্ত চোখ, তার খাতায় এঁকেছে একটি শুকনো পাতা। তৃষার বুক ধক করে ওঠে।
শুকনো পাতা এঁকেছ, খুব সুন্দর তো। কিন্তু বলো তো, কেন শুকনো পাতা আঁকলে?
আগে এটা কেমন টাটকা ছিল না? একদম সবুজ, হাওয়ায় দুলত, রোদে ঝিকিমিকি করত। সবাই দেখত, কেউ বলতো কত সুন্দর, কেউ বলতো ঠিক আছে। কিন্তু এখন এটা শুকিয়ে গেছে। সবাই বলে এর তো আর দরকার নেই, কিন্তু আমার ভালো লাগে।
তৃষা এক মুহূর্তের জন্য নিঃশ্বাস যেন দাঁড়িয়ে যায়। এই লাইনটা আর্যই তাকে বলেছিল সেই প্রথম দিনে। তৃষা ধীরে ধীরে ছোট্ট মেয়েটির চোখের দিকে তাকায়।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তৃপ্তি।
এত সুন্দর কথা তোমাকে কে শিখিয়েছে?
আমার বাবা।
তোমার বাবা? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আর্য সেন।
তৃষা স্তব্ধ। চারপাশে সব শব্দ মিলিয়ে যায়, চোখ বড় হয়ে যায়, হাত ঠান্ডা হয়ে যায়। সে দাঁড়িয়ে যায়, চোখে অপার বিস্ময় আর তীব্র ধাক্কা। তৃষা মনে মনে বলে,
আর্য, তুমি বেঁচে আছো?
তৃষা তৃপ্তির দিকে তাকিয়ে বলে,
আচ্ছা তৃপ্তি, তুমি আমাকে স্কুল ছুটির পর তোমার বাড়িতে নিয়ে যাবে?
তুমি সত্যি যাবে আন্টি?
হ্যাঁ, সত্যি।
তৃপ্তি কিছু বুঝতে পারে না, শুধু হাসে। একটি মাঝারি সাইজের পুরনো বাড়ি, বারান্দায় আর্যর মা বসে আছে, পাশে বাবা বসে খবরের কাগজ পড়ছেন। আর্যর স্ত্রী এক তরুণী, শান্ত মুখ, সিঁথিতে সিঁদুর, ঘর থেকে বেরিয়ে আসে। তার চোখে ক্লান্তি, কিন্তু গভীর মমতা। তৃপ্তি ছুটে গিয়ে বলল,
মা, ঠাম্মি, দাদু, এই দেখো আমার আন্টি এসেছে।
সবাই অবাক। তৃষা ভদ্রতায় মাথা নিচু করে। আর্যর বাবা, মা ও স্ত্রী কৌতূহলবশত তাকায়।
আমি শুধু তৃপ্তির আন্টি না, আসলে আমি একসময় আর্যর বন্ধু ছিলাম। বছর কয়েক আগে শুনেছিলাম আর্য মারা গেছে। আজ প্রথমবার জানলাম সে বেঁচে আছে, তাই দেখতে এলাম।
আর্য যে বেঁচে আছে, এটাই ঈশ্বরের কৃপা মা।
ছেলে আমাদের চোখের সামনে মারা যেতে বসেছিল মা। এমন অ্যাক্সিডেন্ট হল, ডাক্তার প্রথমে বলেছিল বাঁচানোর আশা কম, কিন্তু আমরা হাল ছেড়িনি। আমরা আগে যেখানে থাকতাম সেখানে ভালো ডাক্তার পেলাম না, তাই বাইরে নিয়ে গেলাম। প্রায় 4 বছর চিকিৎসা চলেছে। একটা সময় এসে ছেলে চোখ খুলল ঠিকই, কিন্তু পুরনো সবকিছু ভুলে গেছিল। সে নিজেই নিজের নাম মনে রাখতে পারত না, মানুষকে চিনত না, একটা ছোট শিশুর মতো হয়ে গেছিল। আর আমাদের বৌমা ওই হাসপাতালের নার্স ছিল, আর্যর যত্ন নিত, সবসময় ওকে সামলাত। ওই তখন ওর সবচেয়ে কাছের মানুষ হয়ে গেছিল। ডাক্তার বলেছিল ওকে স্থির পরিবেশ, নিয়মিত সাপোর্ট দরকার। তখন বৌমাই ছিল। সেই কারণে আর্য সুস্থ হবার পর ওদের বিয়ে হয়।
এ কথাগুলো শুনে তৃষার চোখ থেকে জল গড়িয়ে পড়ে, কিন্তু সে সামলে রাখে।
তৃষা চোখ নিচু করে। সে মন থেকে কারো প্রতি রাগ অনুভব করে না, কারণ জানে পরিস্থিতি এমন ছিল। তার মুখে কোনো প্রশ্ন নেই, অভিযোগ নেই, শুধু ধীরে বলে,
ও কি এখন ভালো আছে?
আর্যর মা দীর্ঘশ্বাস ফেলে।
চুপচাপ থাকে, বাইরে কম বেরোয়, বেশি কথা বলে না, মাঝে মাঝে আঁকতে বসে। তবে মেয়ের সাথে থাকলে সব থেকে বেশি খুশিতে থাকে। ওই তো মেয়ের নাম দিয়েছে তৃপ্তি, যেন ও সত্যিই তৃপ্তি পায় মেয়ের কাছে।
তৃষার চোখের কোণে জল চিকচিক করে ওঠে। হঠাৎ ভেতর দিক থেকে আর্যর কণ্ঠ শোনা যায়।
অর্পিতা, কোথায় তুমি? একটু এখানে আসবে?
আর্য হাঁটতে হাঁটতে ঘর থেকে বেরিয়ে আসে। সে এসে স্ত্রীর পাশে দাঁড়ায়।
অর্পিতা, তুমি কি ওই ছোট তুলি সেটটা দেখেছ? কোথাও খুঁজে পাচ্ছি না।
ওটা তুমি বাইরের আলমারির ড্রয়ারের ভিতর রেখেছিলে।
আর্য মাথা চুলকে হালকা হাসে।
ওহ, তাই তো।
তারপরই তার চোখ যায় তৃষার দিকে। তৃষা স্থির হয়ে দাঁড়িয়ে, সামনে সেই মানুষ।
ইনি কে?
তৃষার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সে দ্রুত পলক ফেলতে থাকে নিজেকে সামলাতে। আর্যর স্ত্রী নরম স্বরে উত্তর দেয়,
ইনি তৃপ্তির স্কুলের টিচার, আজ আমাদের সাথে দেখা করতে এসেছে।
আর্য মাথা ঝাঁকায়, একজন সম্পূর্ণ অপরিচিত মানুষের মতো। তৃষা কোনো উত্তর দিতে পারে না, সে শুধু তাকিয়ে থাকে। ঠিক তখনই তৃপ্তি তার বাবার কাছে গিয়ে বলে,
বাবা বাবা, জানো তুমি আমাকে একদিন শুকনো পাতার কথা বলেছিল, সেই গল্পটা আমার ভালো লেগেছিল, তাই আমি আজ স্কুলে একটা শুকনো পাতা এঁকেছিলাম।
আর্য নিচু হয়ে মেয়েটিকে বলে,
তাই নাকি?
তৃষা দাঁড়িয়ে থাকে নিঃশব্দে। কয়েকদিন পার হয়। আগের সেই পার্ক, যেখানে প্রথম আর্য আর তৃষার দেখা, সেখানে এসে দাঁড়ায় তৃষা। মাটিতে একটি শুকনো পাতা পড়ে আছে। তৃষা ধীরে নিচু হয়ে পাতাটা কুলে নেয়। তার মুখে ফিকে হাসি, চোখে ভিজে জল।
তুমি জানো তো, তুমি আর্যর কথা মনে করিয়ে দাও। তুমি সেই প্রথম শুকনো পাতাটা নও, কিন্তু তুমি আমাকে সেই কথাগুলো ফিরিয়ে দিলে যেগুলো আমার জীবন বদলে দিয়েছিল।
তৃষা হালকা হাসে, চোখে জল নিয়ে বলে,
আর্য বলেছিল, শুকনো পাতারও গল্প থাকে, তারও রং থাকে, তার ভেঙে যাবার মাঝেও থাকে সৌন্দর্য। কিন্তু আজ বুঝতে পারছি, আমি নিজেই যেন এক শুকনো পাতা, যে কাউকে ছুঁতে পারে না, কাউকে আঁকড়ে ধরতে পারে না, শুধু হাওয়া মতো সময় তাকে উড়িয়ে নিয়ে যায়।
তৃষার চোখ বেয়ে জল গড়ায়, তবুও হেসে বলে,
আর্য, তুমি যদি দেখতে কেমন বদলে গেছি আমি, হয়তো চিনতেও না, ঠিক যেমন সেদিন আমায় চিনলে না।
তৃষা আকাশের দিকে তাকিয়ে বলে,
তুমি জানো, প্রথম যেদিন তুমি আমাকে বলেছিলে শুকনো হয়ে যাওয়া মানেই শেষ নয়, সেদিন বিশ্বাস করেছিলাম। কিন্তু আজ মনে হচ্ছে আমি যেন সত্যি সত্যিই শেষ হয়ে গেছি, কারণ তুমি নেই।
একটু থেমে তারপর খুব নরম গলায় বলে,
তুমি বেঁচে আছো, এটাই সবচেয়ে বড় সত্য। কিন্তু আমি তোমার জীবনে নেই, এটাও সত্য।
পাতাটা দেখে বলে,
তুমি সুখী হও, তোমার মেয়ে হাসুক, তোমার স্ত্রী তোমাকে আগলে রাখুক। আর আমি তো শুধু শুকনো পাতার মতো হাওয়ায় উড়ে কোথাও এক কোণে গিয়ে পড়ব। কারো মনে থাকবে না, হয়তো আমার নিজেরও মনে থাকবে না। কিন্তু একটা কথা আছে আর্য, তোমার দেয়া সেই প্রথম পাতাটা যেদিন হাতে নিয়েছিলাম, সেদিন যেমন মনে হয়েছিল আমাকে কেউ বুঝেছে, আজও ঠিক তেমন মনে হচ্ছে। শুধু সেই মানুষটা আমার নয়, এই পার্ক, এই বেঞ্চ, সবকিছু তোমার স্মৃতি। তুমি না থাকলেও এই জায়গা তোমাকে বাঁচিয়ে রেখেছে। চোখে চোখ রেখে বলার সুযোগ পেলাম না, তবু আজ বলছি, আমি তোমাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু তোমাকে পাওয়া, সেটা আর আমার নিয়তি নয়।
তৃষা দাঁড়িয়ে থাকে। অন্যদিকে কিছুটা দূরে আড়ালে দাঁড়িয়ে আছে আর্য। তার চোখ ভিজে, কিন্তু মুখে স্বাভাবিকতার মুখোশ। তৃষা যে প্রতিটা শব্দ বলেছিল, আর্য নীরবে সব শুনেছে। তারও হাতের মুঠো একটি শুকনো পাতা, আগের দিনের মতোই।
দুঃখিত তৃষা, আমি সেদিনই তোমাকে দেখে চিনেছিলাম। আমি ভান করলাম, অপরিচিত হওয়ার ভান, কারণ আমার আর সেই অধিকার নেই তোমার অতীত থেকে বর্তমানে ফিরে আসার। আজ তুমি শুকনো পাতার সাথে নিজের জীবন মেলালে, কিন্তু জানো, আমার জীবনও ঠিক এমনই, একটা শুকনো পাতা যাকে সময়ে ঝড়ের মতো ছিঁড়ে নিয়ে গেছে। মনে হয়েছিল সব শেষ হয়ে গেছে, কিছুই আর বাঁচবে না, কিন্তু তখনই কেউ আমাকে বাঁচাতে এগিয়ে এসেছিল।
তার চোখে স্ত্রীর মুখ ভেসে আসে, তার মেয়ের হাসি, চোখ ভিজে ওঠে।
আমার সব স্মৃতি হয়তো ফিরে এসেছে অনেক আগে। তোমাকে নিয়ে সব, প্রথম দেখা, প্রথম ডাকা, প্রথম হাসি, সব মনে আছে, কিন্তু মনে রাখতে দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। স্মৃতি ফিরে তো এসেছে, তবে অনেক দেরিতে। তখন অর্পিতা আর স্ত্রী, আর ও তখন মা হতে চলেছিল। কেউ জানে না এ কথা। আমার সব মনে পড়ে গেছে, কারণ আমি জানতাম তুমি একদিন আসবে আমার কাছে আর এই কষ্টটা পাবে। জানো, আমার স্ত্রী আমাকে বাঁচিয়েছে, প্রাণীর মতো আগলে রেখেছে, আর আমার ছোট মেয়ের, ওই তো আমার আজকের প্রাণ। তাই আজ তোমাকে চিনেও না চেনার ভান করলাম, কারণ অতীত আঁকড়ে ধরে থাকার মানে কারো না কারোর আজ ভেঙে দেওয়া।
আর্য দূর থেকে তৃষার দিকে তাকায়। সে তখনও দাঁড়িয়ে। আর্য চোখ মুছে খুব আস্তে বলে,
তৃষা, ক্ষমা করো আমাকে। আমি আর তোমার কাছে ফিরে আসতে পারবো না, কারণ তুমি আমার গল্প, কিন্তু তারা আমার বাস্তব।
আর্য পাতাটা ফেলে দেয়, তারপর ধীরে ধীরে পিছন ফিরে চলে যায়, তার পরিবার যেখানে অপেক্ষায়।